সো গাইস, আমি বেশি কথা বাড়াবো না, সরাসরি আমি মেইন ভিডিওতে চলে যাচ্ছি। তো মেইন ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের বলে নেই যে আমাদের যারা যারা aquarium রাখি তাদের কাছে কিন্তু একটা জিনিস খুব অজানা একটা জিনিস, যেমন আমরা টেরারিয়াম তৈরি করতে পারি। এই টেরারিয়ামটা কি সেটা আপনারা তো প্রথমে দেখে বুঝে গেছেন যে একটা রেইন ফরেস্ট টাইপের এনভায়রনমেন্ট, যেটা আমরা আমাদের ঘরে রেখে আমাদের ঘরের সৌন্দর্যটা বাড়াতে পারবো এবং আমাদের একটা শখও পূরণ হবে। তো এই টেরারিয়াম বানানো কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে এবং মিড রেঞ্জও বানানো যায়, বাট আমি আজকে যে জিনিসটা আপনাদের দেখাতে চলেছি সেটা হচ্ছে একেবারে লো, মানে একেবারে লো না, একেবারে জিরো কস্টে কীভাবে এটা প্রকৃতির থেকে সব কিছু সংগ্রহ করে তৈরি করা যায় এবং খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন আপনারা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আপনারাও ঘরে তৈরি করে ফেলতে পারবেন এই টেরারিয়াম। তো চলুন আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করতেছি, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন ভিডিওটা আমি এখান থেকে শুরু করতেছি। তো প্রথমে আমরা চলে আসলাম একটা গাছের কাছে। এই গাছটা কিন্তু একটা গাছ না, এটা একটা ফার্ন। এই ফার্নটার নাম হচ্ছে লগিয়া মেড ইন হেয়ার ফার্ন। তো এই গাছটার এই ফার্নটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে আপনাদের টেরারিয়ামে। তো আমি অনেকদিন যাবত দেখতেছি যে আমাদের বাসার পাশে একটা দেওয়ালে হয়ে রয়েছে এই গাছটা। তো নিচে চলে আসলাম, দেখেন কতটা সুন্দর লাগে এই গাছটাকে দেখতে। তো এরপরে চলে আসলাম আরেকটা গাছের কাছে। এই গাছটার নাম হচ্ছে মাইক্রোফিলিয়া। গাছটা কিন্তু খুব সুন্দর লাগে আমার কাছে দেখতে, বিশেষত মানে অনেক ছোট ছোট পাতা, মানে একটা বনসাই টাইপের একটা ফিল দেয় ছোট টেরারিয়ামের জন্য। তো এখান থেকে আমি শিকড় সহকারে অনেকগুলো গাছ উঠায় নিতেছি। উপরে যে মসগুলো আছে এই মসগুলো নিব, কারণ এই মসগুলো অনেক সুন্দর ডেকোরেশনের জন্য আমাদের ইউজ করা লাগবে। তো আমার কাছে কিছু ছিল না আশেপাশে, তো একটা স্কেল ছিল, স্কেলটা দিয়ে আমি এখান থেকে মসগুলোকে উঠায় নিতেছি। তো বেশি নিব না, আমার অল্প কতটুকুন মস হলেই হবে। তো চলেন একবারে ঘরে গিয়ে আপনাদের বাকিটা দেখাচ্ছি যে আমাদের কী কী ইনগ্রিডিয়েন্টগুলো দরকার এইটা তৈরি করার জন্য। সো গাইস, আমি বানানোর প্রসেসটা এখন এখান থেকে শুরু করে দিচ্ছি, আর বেশি দেরি না করে। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না। তো আমি দেখা কী কী নিয়ে আসছি। প্রথমেই হচ্ছে গিয়ে যা আপনাদের দেখালাম সেগুলোই। এই যে আমার হচ্ছে গিয়ে সেই ফার্নগুলো কালেক্ট করা, সেই ফার্নগুলো এখানে আছে। অ্যান্ড তার সঙ্গে আমার এক সাইডে আমি রাখবো হচ্ছে গিয়ে আমার সেই কালেক্ট করা সেই মসগুলোকে। এই যে হচ্ছে গিয়ে আমার সেই কালেক্ট করা সেই মসগুলো, এগুলো হচ্ছে গিয়ে আমাদের মেইন ইনগ্রিডিয়েন্ট। তার সঙ্গে আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু পাতা, শুকনো পাতা নিছি। অ্যান্ড আমি নিছি ডেকোরেশন করার জন্য দুইটা ছোট ডাল নিয়ে নিছি। অ্যান্ড আমাদের কাছে এখানে আছে কিছু মাইক্রো ক্রিয়েচার, যেগুলো আপনাদের কাছে অনেক ক্রিপি লাগতে পারে, সেগুলো আমি একেবারে লাস্টে দেখাবো, এটার ভিতরে আছে সেগুলো।
তো এটাকে সাইড করি। আর এটার ভিতরে আমি নিয়ে নিয়েছি কিছু মানে গোবর সার টাইপের এবং পুরনো যেই শুকনো গাছপাতা আছে ফার্ন, ওইগুলো পচে আর কি শুকায় এরকম হয়েছে। আর কিছু ইটের খোয়া আছে ছোটো ছোটো। আর এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে গিয়া সাদা নর্মাল যেটা আমরা কনস্ট্রাকশনের কাজে ইউজ করি সেইটা। আর তার সঙ্গে এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে গিয়া সিলেটি যেই স্যান্ড আছে ওইটা আমরা নিয়ে নিছি। আর তার সঙ্গে আমার কাছে এখানে আরেকটা জিনিস আছে, আপনাদের দেখাচ্ছি একটু ওয়েট। এই যে এটা হচ্ছে অ্যাক্টিভ চারকোল, অ্যাক্টিভ চারকোল বা কার্বন যেটাই বলেন সেটা আমি এখানে নিয়ে নিছি। এটা আপনাদের পরে দেখাচ্ছি বের করে। এই যে এটা হচ্ছে গিয়া ক্যালসিয়ামের গুঁড়া, এটা বানানো হয়েছে একভাবে, সেটা আমি ভিডিওর মাঝখানের দিকে বলবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর আমি মূলত এইটার ভিতরে হচ্ছে গিয়ে আপনাদের বানায় দেখাবো গ্লাসটার ভিতরে, যেহেতু আমি বলছি একেবারে স্বল্প খরচে ঘরে বসেই তৈরি করার জন্য, তো এটার ভিতরে আমি বানায় দেখাচ্ছি আপনাদের। সো গাইস, চলুন আমরা প্রথমেই যে মাটির মিশ্রণটা যেটা আমাদের লাগবে সেটাকে আমরা তৈরি করে নিই। তো এইখান থেকে আমাদের এত তো লাগবে না, তাও আমরা এতটুকু দিয়ে বানাই, যতটুকু লাগবে ইউজ করবো ততটুকু, বাকিটুকু ইউজ করবো না। তো এখানে আমরা যেভাবে মশলা মিক্স করি ওরকম অনেকটা এখানে আমরা সিলেটি স্যান্ড দিচ্ছি, কারণ এখানে যে বালির কণাগুলো আছে না একটু বড় বড় হয় এই যে এই বালিগুলো তুলনায়, সেজন্য আমরা দুইটাই একসাথে মিক্স করবো। এটার ভিতরে দিয়ে দিতেছি, এই যে দেখেন একটু ম্যাশ করে দিলে ভালো হবে, একটু মিহি মিহি, বাট বেশি ম্যাশ করবেন না। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা মাটি তৈরি হয়েছে ঝুরঝুরে। আর ইটের গুঁড়ো দেওয়া আছে হালকা ছোটো ছোটো, মানে ছোটো ছোটো, বেশি বড় না বেশি ছোটোও না। আর অ্যাক্টিভ চারকোলটা আমাদের একটু পরে লাগবে, সেটা আপনাদের দেখাচ্ছি। তো এখন আমি কি করব, এই যে গ্লাসটা আছে না আমাদের, এই গ্লাসটার ভিতরে ফার্স্টে আমরা অ্যাক্টিভ চারকোলটা সেটা দিব। তো এটার জন্য আমি প্রথমে এটাকে খুলে নিই। এই যে খোলা লাগবে না, এখান দিয়ে খোলা আছে, এই দেখেন, এই যে এইগুলো হচ্ছে গিয়ে আমাদের অ্যাক্টিভ কার্বন বা অ্যাক্টিভ চারকোল যাই বলেন আপনারা। এই যে এই অ্যাক্টিভ কার্বন দেওয়ার মেইন কারণ হচ্ছে কি আপনাদের যে এনভায়রনমেন্টটা আপনাদের যত কেমিক্যাল জাতীয় যত ধরনের ডিসব্যালেন্স হবে সকল কিছু এটাকে ব্যালেন্স করে ফেলবে এই অ্যাক্টিভ কার্বনটা, অ্যাক্টিভ চারকোল যে যাই বলেন আপনারা। এই যে দেখতে পারতেছেন। তো এইগুলো আমি প্রথমেই নিচে কয়েকটা দিয়ে নিব। আমি এই যে নিচে কয়েকটা অ্যাক্টিভ কার্বন দিয়ে নিলাম। তারপরে আমি দিব কি একটা পাথর দিব এখানে। হ্যাঁ, এরকমভাবে একটা পাথর দিয়ে দিলাম যাতে মাটিরটা থেকে একটু সেপারেট থাকতে পারে। তো এখন আমি কি করব, এই যে মাটি আছে এই মাটিগুলো দিয়ে ফিল আপ করব।
বাট সব মাটি কিন্তু এখন দিয়ে দিব না, আমাদের একটু কাজ বাকি থাকবে। আর উপরের দিকে দিবেন, আপনার যত ঝুরঝুরে মাটিগুলো আছে সেগুলো আপনার উপরের দিকে দিয়ে দিবেন। এই যে এরকম করে ফেললাম। এখন আমাদের এই যে পাতাটা আছে না, এই পাতাটা আমরা এখনই দিয়ে দিব। তো এখন আমরা হচ্ছে গিয়ে এই পাতাটা দিব, এই পাতাগুলোকে আমাদের কুচি কুচি করে কেটে নিব। গাইস, এখনও যারা ভিডিওটা লাইক করেন অবশ্যই একটা লাইক করে দিবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি। আপনাদের টেরারিয়ামটা যদি অনেক বড় হয় তাহলে আপনারা বড় বড় করে কাটবেন, আমি ছোটো আকারে তৈরি করে দেখাচ্ছি আপনাদের, তো সেই জন্য ছোটো ছোটো করে কাটতেছি। আর আমি যেরকমভাবে বানাচ্ছি এরকমভাবে বানালে আপনারা কম খরচে বানায় ফেলতে পারবেন। তো এই যে দেখেন, এই যে একটা পাতার একটা লেয়ার তৈরি করলাম, এই লেয়ারটা এখন আমরা এটার ভিতর দিয়ে দিয়ে দিব। আর কিছুটা আমরা রেখে দিব পরবর্তীতে আমাদের ডেকোরেশনের জন্য, এটা এখানে থাকবে। এখন আমরা এই যে যেই মাটিগুলো আছে না, এই মাটিগুলোর ভিতরে আমরা ইটগুলোকে ফেলে দিব, কারণ এখন আর আমাদের ইটগুলো লাগবে না। ছোটো ছোটোগুলো থাকলে সমস্যা নেই, এবার যেগুলো একটু বড় সাইজের ওইগুলো আমরা রাখবো না। এখন এই যে বাকি যে মাটিগুলো আছে না, এগুলো আমরা এটার উপর দিয়ে দিব। এখন আমরা হচ্ছে কি আমাদের যে ফার্নটা আছে এই ফার্নগুলোকে লাগাবো। তো এই যে এটার নাম তো আমি প্রথমে বলছিলাম, অনেক সুন্দর একটা গাছ, মাইক্রোফিলিয়া। এই মাইক্রোফিলিয়া প্লান্টসটাকে আমি প্রথমে এখানে লাগাই নিই। আর আমার কাছে গাইস আপাতত কোনো টুইজার নাই, তো তাই আমাকে এইটার মাধ্যমে এখানে লাগানো লাগতেছে। আপনাদের কাছে টুইজার থাকলে তো আর কোনো সমস্যাই নেই, টুইজার দিয়ে লাগিয়ে ফেলবেন, ভালো হবে সব থেকে। আমি মাইক্রোফিলিয়া বেশি একটা লাগাবো না, এক পিসে লাগাবো। এটা আমাদের মেইন ফোকাস। এই যে এই প্লান্টসটা লাগানোর চেষ্টা করি আগে। দেখি এখান থেকে একটু ছোটো সাইজেরটা নেই। এই গাছটা আমাদের সুন্দর হবে। এখানে আমরা একটু প্রুনিং করে দিই হালকা, যাতে এখান থেকে আবার নতুন করে শিকড় বের হয়, সরি পাতা বের হয়। তো এখন এটাকেও আমরা এটা দিয়ে ধরে এটার ভিতর লাগিয়ে দিব। আপনাদের কাছে যদি চিমটা থাকে তাহলে তো আর কোনো সমস্যাই নেই। আর এগুলো এক ফার্ন তো, মানে একবার জাস্ট মাটির সংস্পর্শে আসলে এটা আস্তে আস্তে অটোমেটিক এই জায়গায় শিকড়টা ঢুকিয়ে ফেলবে আস্তে আস্তে নিজেরটা নিজেই, ওটা সমস্যা নেই বেশি একটা। আমরা ফার্নও দিব না আর বেশি। এই যে আমাদের কাজ শেষ প্রধানত। এখন আমরা করব কি, এই যে ঝুরঝুরে যে বালিটুকুন ছিল আরও, এটা আমরা উপর দিয়ে দিয়ে দিব। ঝুরঝুরেটা দেওয়ার কারণটা এখন আপনারা হয়তো বা বুঝছেন, যাতে এই গাছের উপর দিয়ে না লেগে থাকে।
একটু আমরা একটু শেক করে একটু পজিশন করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের টেরারিয়ামটা কিন্তু একটা লুকে চলে আসতেছে আস্তে আস্তে। এখন আমাদের ডেকোরেশনের জন্য আমরা যা যা ইউজ করতে পারি, যেমন আমাদের কাছে এই মসটা আছে, সুন্দর না মসটা, সেই কিন্তু। এখন আমরা এই মসগুলোকে দিব। তো গাইস আমরা হচ্ছে গিয়ে এই যে এতটুকুন জায়গা আমরা এখান থেকে ফাঁকা রাখছি, এই যে দেখছেন পাশ দিয়ে, এই যে পিছন দিয়ে একটু জায়গা ফাঁকা রাখছি, এখানে মস লাগাই নেই, আর এখানেও একটু ফাঁকা রাখছি। কারণ কি, আমরা আপনাদের একটু আগে দেখালাম এই যে আমাদের যে মাইক্রো অর্গানিজমগুলো আছে অর্থাৎ জীব, এদেরকে যদি আমরা ছাড়ি তাদের তো এই নিচের মাটিতে দেওয়ার জন্য জায়গা লাগবে, তো এখানে আমরা ছাড়ছি। আর এই মসগুলো যদি বড় হয় তাহলে এরাই এই জায়গাটাকে আস্তে আস্তে ভরে ফেলবে, ব্যালেন্সটা ঠিক থাকবে। সেজন্য একটু ফাঁকা রাখবেন, হালকা কোনো জায়গায় একটু ফাঁকা রাখবেন। আর এখন হচ্ছে আমরা এই মাইক্রো অর্গানিজমগুলো দেওয়ার আগে আরেকটি ছোটো একটা কাজ করব, সেটি হচ্ছে যে আমাদের কাছে যে এই ক্যালসিয়ামের ছিল, ক্যালসিয়ামের ডাস্ট গুঁড়ো টাইপের, এইগুলো আমরা একটু দিব। এটা মূলত আমাদের যে মাইক্রো অর্গানিজম প্রাণীগুলোকে ছাড়বো এটার ভিতরে, ওদের খাবার হিসেবে থাকবে এটার ভিতরে। এটা এই গাছদেরকেও একটা পুষ্টি যোগাবে। I mean যে ফার্নগুলোকে আমরা ইউজ করলাম ভিতরে দিয়ে এলাম। এখনও কিন্তু খুব সুন্দর একটা পজিশনে তৈরি হয়ে গেছে আমাদের। এখন আমাদের যেটা করতে হবে, আপনাদের মাইক্রো অর্গানিজমটা দেখাই, তার আগে আমরা পুরোপুরি ডেকোরেশনটা ঠিক করে নিই। যেমন এই যে আমাদের কাছে দুইটা ড্রিফটউড টাইপের কাঠ আছে, এই দুইটাকে আমরা এখানে প্লেস করে দিই সুন্দর করে। এটা আপনাদের ইচ্ছা মতন আপনারা যেভাবে রাখতে চান ওইভাবে প্লেস করে দিবেন। যেমন আমি আমারটা এরকমভাবে রেখে দিলাম, যে কোনো একভাবে। এই পাশে আরেকটা দিয়ে দিব। এই যে আমি দুইটা আমাদের যে ইয়া দুটো বললাম সেটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা অ্যাস্থেটিক একটা ভিউ চলে আসছে অলরেডি। এখন আমরা কি করব, এই যে দেখেন পাথর আছে আমার কাছে একটা, এটা কিন্তু ছোটোর ভিতর সুন্দর লাগতেছে পাথরটা দেখতে। আমি পাথরটা দুইটা ড্রিফটউডের মাঝের জায়গাটাতে আমরা ইউজ করব। দেখেন গাইস কত সুন্দর একটা ভিউ আসতেছে আমাদের এইখানটাতে। এগুলো যদি বড় হবে আরও আস্তে আস্তে বোঝা যাবে। এটা কিন্তু আপনার লো বাজেটের ভিতরে দেখেন কত সুন্দর একটা টেরারিয়াম তৈরি করে ফেলতেছি আমরা। অ্যান্ড আর কিছু কি বাকি আছে আমাদের? না, আর কিছু বাকি নাই। এখন আমাদের এটা আমরা পরে দিব, জলটা আমরা পরে স্প্রে করে দিব, আর কিছুই দেওয়া লাগবে না। এখন আমরা আমাদের মাইক্রো অর্গানিজমগুলোকে আপনাদের দেখাই। তো এই যে আমাদের মাইক্রো যে অর্গানিজমটা আছে ওদেরকে আমি বের করতেছি এখানে দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন, এদেরকে আমরা মূলত এখানে ছাড়বো, কারণ একটা ইকোসিস্টেমে এদের খুব প্রয়োজনীয় একটা গুরুত্ব থাকে। তো এদেরকে আমি আমার গার্ডেন থেকে সংগ্রহ করছি, এদেরকে আমি এখানে ছেড়ে দিব। তো এরা যেহেতু এখনও ছোটো অনেক, তাই এদের জন্য এই জায়গাটা পারফেক্ট হবে। তো চলুন আমরা এদেরকে এখন ছাড়ি। সো গাইস, এখন আমাদের যে লাস্ট কাজটা বাকি আছে সেটা আমরা করব। আমরা হচ্ছে গিয়ে এটার ভিতরে স্প্রে করে দিব ওয়াটারটা স্প্রে করে দেওয়া কিন্তু খুবই প্রয়োজনীয় একটা কাজ। সো গাইস, আপনারা কিন্তু এখন দেখতেই পারতেছেন যে আমাদের টেরেরিয়ামটা কতটা সুন্দর লাগতেছে দেখতে। আর যখন এগুলো আরও বড় হবে, গ্রোথ করবে, তখন আরও কতটা সুন্দর লাগবে আপনারা ভেবে দেখতে পারতেছেন। তো আপনারা কিন্তু এরকম খুব সহজে আপনারা এটা বানাতে ফেলতে পারেন। আর একটা কথা বলি, ওই যে নিচে আমরা যে অ্যাক্টিভ চারকোলটা ইউজ করলাম না সবার নিচে, ওটা যদি আপনার কাছে না থাকে তাহলে আপনারা আপনাদের যারা কাঠের রান্না করে অথবা যে কয়লা আছে না, সেই কয়লা আমরা ব্যবহার করতে পারি ওটার বদলে। সো গাইস, এখন একটু জাস্ট লক্ষ্য করুন যে কতটা এস্থেটিক এবং কতটা সুন্দর লাগতেছে আমাদের ডেকোরেশনটা। একেবারে কিউট একটা টেরেরিয়াম। দেখেন গাইস, কতটা সুন্দর লাগতেছে আমার টেরেরিয়ামটা। এটা কিন্তু আস্তে আস্তে গ্রোথ হবে, আস্তে আস্তে ভরে যাবে জায়গাটা দিয়ে। জাস্ট একেবারে ফ্রি অফ কস্ট কিন্তু আমি বানিয়ে ফেললাম, আপনাদের দেখালাম যে কীভাবে প্রকৃতির থেকে আমরা এনে এনে বানিয়ে ফেলতে পারি। এইগুলো কিন্তু আপনারা চাইলে বিক্রি বানায় বানায় সেলও করতে পারেন, যে কেউ এটা কিনে নিবে আপনাদের থেকে। জাস্ট দেখেন কত সুন্দর টেরারিয়ামটা হয়েছে আমাদের। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করতে। যদি আপনাদের ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়, ভালো লাগে, তাহলে একটা লাইক করে দিতে পারেন আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম অনেক ধরনের ভিডিও আমার এই চ্যানেলটাতে আসতে থাকে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, বাই।